জীবনে ভালো থাকতে চাইলে পাঁচটি কথা মেনে চলুন এক কথা কম বলবেন দুই কানে কম শুনবেন তিন রাগ কম দেখাবেন চার মানুষকে আপন কম ভাববেন পাঁচ যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন বাড়িতে যত লোকই থাকুক না কেন মা বাড়িতে না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা লাগে পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে যেটা আদালতে আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে যেটা পানশালায় যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে কিছু কিছু জিনিস প্রয়োজন ছাড়াই দরদাম না করেই কিনে নেওয়া উচিত কারণ এরা সেসব মানুষ যারা ভিক্ষা নয় পরিশ্রম করে বিয়ের ক্ষেত্রে ছেলের বিল্ডিং ঘর আছে কিনার পাত যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা জরুরি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে যে সিগারেট বানায় সে কুটিপতি যে মদ বানায় সে কুটিপতি যে মোবাইল বানায় সে কুটিপতি কিন্তু যেই কৃষক সবার জন্য ভাত বানায় সেই গরিব বর্তমান যুগে তিনটি গাছ করলে বাঁশ নিশ্চে এক বিনা স্বার্থে উপকার করলে দুই কাউকে তাকাধার দিলে তিন ভদ্র ব্যবহার করলে বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের স্ত্রী আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী যদি কাউকে ধোকা দিতে পারো ভেব না সে বোকা ছিল মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি ছিলে না ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হয় অত্যাচারী আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয় বন্ধুত্ব দিয়ে আগলে রাখো কারণ প্রেম একদিন হারিয়ে যাবে কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় হল চেষ্টা নিন্দা করতে গেলে বাহির থেকে করা যায় কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয় আমি সাধু নই তবে যদি সাধুকে এমন এক পাপি হিসাবে বিবেচনা করো যে সৎ হবার জন্য তার চেষ্টা চালিয়ে যাচ্ছে তাহলে আমি তাই স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না কেউ মূল্য দিক আর নাই দি তুমি সৎ কাজ করে যাও কারণ এর প্রতিদান একদিন ঠিকই পাবে বাবাকে জিজ্ঞেস করলাম বাবা আজ কী বার বাবা হেসে উত্তর দিলেন ধনীদের কাছে এখন একটিই বার পরিবার আর খেটে খাওয়া মানুষদের কাছে রোজই সম্বাদ সবার জীবনেই সমস্যা থাকে শুধু তার সমাধান খুঁজে বের করতে হয় যে সমাধান খুঁজতে পারে সে সফল আর যে পারে না সে ব্যর্থ ধর্ম যাই হোক না কেন ভালো মানুষ হও হিসাব আমাদের কর্মের হবে ধর্মের নয়